আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আমরা চলে আসছি এখন কোথায় জানেন? আমরা এখন অফার দিচ্ছি আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি, ওই দোকান থেকে। এই দোকানটা অনেক বড় এবং এই দোকানের মধ্যে লেহেঙ্গা, পার্টির শাড়ি, বেনারসি শাড়ি, নানান রকমের কাতান শাড়ি, সুতির শাড়ি সব কালেকশন আছে। তো আজকে আমরা অফারটা দিব হচ্ছে আপনাদেরকে জিমিচু শাড়ি এবং যত দামি দামি পার্টি শাড়ি আছে এই পার্টি শাড়িগুলোর মধ্যে ইনশাল্লাহ। তো আজকের শাড়িগুলো একদম নতুন, এটা নতুন কালেকশন আসছে। আর এটা আগামীকাল সোমবার, কালকে সোমবার ইনশাল্লাহ আপনারা এই অফারটা পাবেন। আপনারা চলে আসবেন আমাদের দোতলায়। তো এই শাড়িগুলো আগামীকালকের জন্য আপনার জন্য স্পেশাল অফার থাকবে। আমি বলবো যে বোন, আপনারা যে লাইভটা দেখবেন, যে ভিডিওটা দেখবেন এবং ভিডিও থেকে আপনার যে শাড়িটা ভালো লাগবে আপনি সোজা চলে আসবেন আমাদের এই দোকানে। ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। আমি বারবারই বলি একটা কথা যে আপনি কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখলে আপনাদের জন্য ভালো। আপনারা মার্কেটে আসলে আমাদের এই দোকানটা সহজেই খুঁজে পাবেন। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না। তো আজকে আমরা দেখানো স্টার্ট করে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা পাড়টা কিন্তু চিকনের মধ্যে, একদম হালকা চিকন পাড়, মিররের কাজ এবং সম্পূর্ণ যেটা স্টোনের কাজ, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি মসলিন কাপড়, যেটা হচ্ছে দুবাই মসলিন নাকি দুবাই মসলিন এবং জিমিচু। এটা জিমিচু, এটা আমরা এটার প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায়। 4500 টাকায় অফার দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর।
এখানে
কিন্তু এই শাড়ি কিন্তু অনেক দামি। এগুলো হচ্ছে লাক্সারি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এগুলো দামি জিনিস। এগুলো জায়গা বিশেষ গেলে আপনার 10,000 টাকার উপর দিয়ে কিনতে হবে। আমরা অফারে দিচ্ছি। এটা কিন্তু আরও সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা অনেক আনকমন।
লাগান
এই শাড়িটা একটু খেয়াল করেন, এটা ডিজাইনটা খেয়াল করেন কত সুন্দর কাজ করা, এটা অনেক সুন্দর। আমরা এটার প্রাইসটা দিচ্ছি ৫,৫০০ টাকায়, ৫,৫০০ টাকা অফার দিচ্ছি।
আবার এটা কিন্তু একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু আঠায় বসানো না, এটা কিন্তু আঠায় বসানো না, এটা সম্পূর্ণ সুই সুতায় কাজ।
হ্যাঁ না না, এটা সম্পূর্ণ সুই সুতার কাজ।
কিছু কিছু শাড়ি আসে জিমি চু নাম বলে বিক্রি করে, আঠায় বসানো থাকে, কিন্তু আমাদের এগুলো অরিজিনাল সুই সুতার কাজ করা।
সুই সুতার কাজ করা। হ্যাঁ এটা কিন্তু সেই কালারটা, এটা কালারটা হচ্ছে আপনার ডিপ মিষ্টি পিচ, প্লাস এটা কিন্তু অ্যান্টিক কালার কাজ।
8 নম্বর এটা পিচ কালার,
এই যে স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ antique colour, অ্যান্টিক কালার অনেক সুন্দর।
হ্যাঁ anti colour, কালো হবে না।
আর এটা কিন্তু কালো হবে না, এটা সবসময় এমন থাকবে ইনশাল্লাহ, সবসময় আজীবন পরতে পারবেন, যতদিন থাকবে শাড়ি ততদিনই পরতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা আমরা ৫,০০০ টাকা দিচ্ছি।
৫,০০০ টাকা।
আজকের ভিডিওর মধ্যে নানান রকমের প্রাইসের দিচ্ছি আপনাদেরকে অফারটা। তো আপনারা কোথায় আসবেন খেয়াল আছে তো? আমাদের দোতলায় যে দোকানটা, সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি ৮ নম্বর দোকান, এই দোকানটা চলে আসবেন। এই যে তাকবির ভাই সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। খুবই সুন্দর এটা, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, আঁচলের দুই পাশে দুইটা ঝাড়, ঠিক আছে, দুই পাশে দুইটা ঝাড় দেওয়া আছে, রিয়েল স্টোনে কাজ করা, অনেক সুন্দর।
ছাড় দিছে, হ্যাঁ
আমরা এটার প্রাইসটাও আজকে আপনাদেরকে একটা অফার দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০।
কালার,
ওহ, এই শাড়িটা অনেক সুন্দর, এটাও লাইট পিচের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
এটা কি দেওয়া
এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র
কালার,
4500 টাকা। ওহ, ল্যাভেন্ডার কালার, আল্লাহ যে সুন্দর, এটা যে মার্জিত কালার, এত সুন্দর করে ভাঁজ দিয়েছে তাকে বেশ ভাঁজও খুলতে পারতেছে না, ঠিক আছে, খুবই সুন্দর, এটা অনেক আনকমন এবং ইনটেক শাড়ি, এটা ইনটেক শাড়ি, এটা খুবই সুন্দর, অনেক মার্জিত। আমরা এই শাড়িটা দিচ্ছি কত?
এটা 4700, 4700।
4700 টাকা অফার দিচ্ছি। ওহ, এটা তো আরো সুন্দর,
এটা 4500।
এটা 4500। দেখেন শাড়ি দেখেন, আসলে ঝাড়গুলা দেখেন কত সুন্দর, সব রিয়েল স্টোন, 4500, দামি দামি শাড়ি সব।
এই যে এটা হচ্ছে 4800, এটা 4800।
এটা 4800, মাশাআল্লাহ কত দামি। হ্যাঁ, শাড়িগুলো অনেক সুন্দর তো।
এটা সিম্পল যারা চাচ্ছে তাদের জন্য
হ্যাঁ, এটা হালকা যারা পরতে চায় তাদের জন্য ইনশাআল্লাহ। এটার প্রাইসটা দিলাম 4800।
4800।
আর এটা ওহ বেগুনি কালার, হালকা বেগুনি কালার,
চিটটা কি দিল
অনেক সুন্দর কালার, অনেক মার্জিত, কালারটা অনেক মার্জিত, অনেক সুন্দর।
মার্জিত কালার, এটা সুন্দর কালার।
এবং আমি আবারও বলি, জিমিচু যার লাগবে জিমিচু শাড়ি, আপনারা অবশ্যই আমাদের দোতলায় দোকানটাতে আসতে হবে, দোতলায় দোকানটাতে আসতে হবে, যেটা হচ্ছে সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, ঝটপট চলে আসতে হবে।
4700, 4700,
এটার প্রাইসটা আমরা 4700 টাকা দিচ্ছি।
4700।
300 টাকা এই যেটা, এটা 4300 টাকা। এটা কালারটা কিন্তু একটু অলিভ অলিভ টাইপ কালার, খুবই সুন্দর। 4300 টাকা অফার দিচ্ছি আমরা এটা।
এটাও 4300।
এটার প্রাইস কি 4300। এটা
হ্যাঁ, সেমটারই ল্যাভেন্ডার কালার,
সেমটারই কালার, খুব সুন্দর কালার মাশাআল্লাহ।
সুন্দর কালার, 4300।
কত দিলাম? 4300 টাকা দিলাম মাশাআল্লাহ, অনেক বড় ধরনের অফার দিলাম,
এটাও সেম প্রাইস থাকবে 4300।
4300। ওহ, শাড়িটা অনেক আনকমন।
এখন যেগুলো দেখাবো এটা, হ্যাঁ হ্যাঁ,
এই এটা কি মাস্টার্ড গোল্ডেন ছিল, আর এটা হচ্ছে গিয়ে কালারটা ম্যাজেন্ডা,
একটু যারা একটু বিয়ের জন্য একটু সিম্পল চায় তাদের জন্য এই ধরনের শাড়ি
যারা বিয়ের জন্য চায় নাকি, এটা সেই আসলে সুন্দর। এটার প্রাইসটা দিলাম 7500 টাকা দিলাম আমরা এই শাড়িটা।
সুন্দর শাড়ি। এটা 7500,
অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর,
এটাও সেম প্রাইস 7500।
সেম প্রাইসের। এটার প্রাইসও 7500। এটা কিন্তু বেগুনি কালার, কালারটা হচ্ছে বেগুনি, ডিপ বেগুনি কালার, অনেক শাইনিং, অনেক শাইনিং।
বেগুনি কালার, বেগুনির ভিতরে ডিপ কালোই, হ্যাঁ 7500,
আমি একটু পাড়টা দেখাবো আপনাদেরকে যে পাড়টা কত সুন্দর ডিজাইন করছে। এখানে পাল আছে, পাল রিয়েল স্টোন, খুব সুন্দর, মাত্র 7500 টাকা।
7500।
আমি আবারও বলি, অবশ্যই মনোযোগ দিয়ে শুনেন, এই কার্ডটা কি স্ক্রিনশট রাখেন। আপনারা আমাদের এই দোকানে আসবেন এই শাড়িগুলো নিতে হলে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। কার্ডটা স্ক্রিনশট নেন। আর দ্বিতীয়ত আপনি যখন সিঁড়িতে দোতলা উঠবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেখতে পারবেন। আমাদের এই দোতলা এই দোকানটাতে আসলেই কিন্তু আপনারা এই অফারটা পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।